টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন কমে যাওয়ার ফলে বিভিন্ন ধরনের যৌন সমস্যা বা যৌন দুর্বলতা দেখা দেয়। পেনিস ঠিকভাবে ইরেক্ট হতে চায় না, শক্ত হতে চায় না, সহবাস চলাকালীন সময়ে পেনিস শিথিল হয়ে পড়ে, সিমেন বা বীর্যের কোয়ালিটি খারাপ হয়ে যায়, পানির মতো পাতলা হয়ে যায়, প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতের মতো সমস্যা দেখা দেয়, ফলে দাম্পত্য কলহের সৃষ্টি হয়। এই টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির এমন তিনটি কার্যকর মেডিসিন সম্পর্কে আজ আলোচনা করব, যেগুলো নিয়মিত ব্যবহার করলে খুব অল্প সময়েই আপনার টেস্টোস্টেরন হরমোন দ্বিগুণ হয়ে যাবে। টেস্টোস্টেরন হরমোন কমে যাওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। বয়স বৃদ্ধির সাথে সাথে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে শুরু করে। বয়স যখন তিরিশ পেরিয়ে যায় তখন প্রতি বছর প্রায় এক পার্সেন্টের মতো টেস্টোস্টেরন হরমোন কমে যায়। স্ট্রেস বা মানসিক চাপের কারণে টেস্টোস্টেরন হরমোন কমে যায়। ঘুমের ঘাটতি হলে টেস্টোস্টেরন কমে যায়। স্থূলতা বা অতিরিক্ত পেটের মেদ টেস্টোস্টেরন হরমোনের জন্য একটি বড় ঝুঁকি। যদি ওজন স্বাভাবিকের চেয়ে বেশি হয় এক্ষেত্রেও টেস্টোস্টেরন হরমোন কমে যায়। ডায়াবেটিস এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হরমোনের ভারসাম্য ভেঙে দেয়। ডায়াবেটিস টেস্টিসের কার্যক্ষমতাও ধীরে ধীরে কমিয়ে ফেলে, ফলে টেস্টোস্টেরন হরমোনের উৎপাদন কমে যায়। থাইরয়েডের সমস্যার কারণে টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়। হাইপোথাইরয়েডিজম হরমোনের কারণে টেস্টোস্টেরন হরমোন উৎপাদন বাধাপ্রাপ্ত হয়। কিডনি বা লিভারের ডিসঅর্ডারের কারণেও টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়। অতিরিক্ত অ্যালকোহল বা ধূমপান করার কারণে টেস্টিসের সেলগুলো ক্ষতিগ্রস্ত হয়, ফলে টেস্টোস্টেরন হরমোন উৎপাদন ক্ষমতা কমে যায়। দীর্ঘদিন স্টেরয়েড জাতীয় মেডিসিন ব্যবহার করলে টেস্টোস্টেরন হরমোন কমে যায়। কিছু কিছু খারাপ অভ্যাস আছে, যেমন মাস্টারবেশন করা, পর্ন ভিডিও দেখা, এগুলোর কারণেও টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায়। এছাড়া টেস্টিকুলার প্রবলেম যেমন ভেরিকোসেল, অর্কাইটিস, এপিডিডাইমাল সিস্ট, টেস্টিসের সার্জারি ইত্যাদি কারণেও টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যেতে পারে। এই টেস্টোস্টেরন হরমোন লেভেল যদি আপনার স্বাভাবিকের চেয়ে কমে যায় তাহলে মাত্র তিনটি মেডিসিন নিয়মিত ব্যবহার করে এই টেস্টোস্টেরন হরমোন দ্বিগুণ বাড়িয়ে নিতে পারেন। টেস্টোস্টেরন হরমোন লেভেল দ্রুত বৃদ্ধি করার জন্য প্রথম যে কার্যকর হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে বলবো সেটি হলো ইহুম্বিনাম। যাদের পেনিস ঠিকভাবে ইরেক্ট হয় না, শক্ত হয় না, সহবাসের পূর্বে যাদের পেনিস শিথিল হয়ে পড়ে তাদের জন্য ইহুম্বিনাম মেডিসিনটি অত্যন্তই কার্যকর। যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে প্রথমবার সহবাসের পরে দ্বিতীয়বার সহবাসের সক্ষমতা থাকে না, তারাও এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। ইহোম্বিনাম এই মেডিসিনটি দশ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার হালকা কুসুম গরম পানির সাথে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধির জন্য দ্বিতীয় এবং পুরো বিশ্বজুড়ে স্বীকৃত যে কার্যকর মেডিসিন সম্পর্কে বলবো সেটি হচ্ছে অ্যাগনাস কাস্টাস। যদি যৌন ক্ষমতা কমে গিয়ে থাকে, যদি পেনিস ছোট এবং শিথিল হয়ে থাকে, তাহলে আপনারা অ্যাগনাস কাস্টাস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি স্পার্মাটোরিয়া বা শুক্রতারল্য দেখা দেয়, যদি বীর্য পানির মতো পাতলা হয়ে যায়, তাহলে আপনারা অ্যাগনাস কাস্টাস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। যদি লিবিডো বা যৌন আকাঙ্ক্ষা কমে গিয়ে থাকে, যদি কমপ্লিটলি ইম্পর্টেন্সি দেখা দেয় বা সম্পূর্ণরূপে পুরুষত্বহীনতা দেখা দেয়, যদি পেনিস কোনো অবস্থাতেই শক্ত না হয়, ইরেক্ট না হয়, যদি সহবাসের সক্ষমতা হারিয়ে ফেলেন, তাহলে অ্যাগনাস কাস্টাস মেডিসিনটি আপনাদের জন্য অত্যন্ত কার্যকর। যদি অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে আপনার পুরুষত্বহীনতা দেখা দেয়, যদি আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যায় এবং এই ক্ষতি যদি আপনি কোনোভাবেই রিকভার করতে না পারেন, তাহলে অ্যাগনাস কাস্টাস মেডিসিনটি আপনার জন্য অত্যন্তই কার্যকর। যদি টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে যাওয়ার ফলে আপনার স্পার্ম বা শুক্রাণুর পরিমাণ কমে যায়, যদি স্পার্মের কোয়ালিটি খারাপ হয়ে যায়, তাহলে আপনারা অ্যাগনাস কাস্টাস মেডিসিনটি ব্যবহার করতে পারেন। অ্যাগনাস কাস্টাস মেডিসিন ব্যবহার করলে টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি পাবে, শুক্রাণুর গতিশীলতা, শুক্রাণুর পরিমাণও বৃদ্ধি পাবে। অ্যাগনাস কাস্টাস এই মেডিসিনটি ব্যবহারের ক্ষেত্রে তিনটি মানসিক লক্ষণ খেয়াল করবেন। অ্যাগনাস কাস্টাস এই মেডিসিনের পেশেন্টগুলোর মধ্যে মৃত্যুর আকাঙ্ক্ষা থাকবে, তাদের ভুলু মন থাকবে এবং তারা অ্যাবসেন্ট মাইন্ডেড হবেন। অ্যাগনাস কাস্টাস মাদার টিংচার এই মেডিসিনটি দশ ফোঁটা করে হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে দিনে দুই থেকে তিনবার নিয়মিত ব্যবহার করলে দ্রুত টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধি পায়। টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধির জন্য তৃতীয় যে কার্যকর মেডিসিন সম্পর্কে বলবো সেটি হচ্ছে উইদানিয়া সোমনিফেরা। আপনারা সবাই জানেন উইদানিয়া সোমনিফেরা এই মেডিসিনটি প্রাচীন এবং বিশ্বজুড়ে স্বীকৃত একটি হোমিওপ্যাথিক মেডিসিন, যে মেডিসিনটি টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধিতে অত্যন্তই কার্যকর। যাদের ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা দেখা দিয়েছে, যাদের পেনিস কোনোভাবেই শক্ত হয় না, ইরেক্ট হয় না, যাদের স্পার্মের কোয়ালিটি খারাপ হয়ে গেছে, যাদের স্পার্মাটোরিয়া দেখা দিয়েছে, তাদের জন্য উইদানিয়া সমনিফেরা মেডিসিনটি অত্যন্তই কার্যকর। উইদানিয়া সমনিফেরা এই মেডিসিনটি দশ ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে আপনারা নিয়মিত খেতে পারেন।
এবার চলুন একটি বোনাস এবং বেস্ট কোয়ালিটির হোমিওপ্যাথিক মেডিসিন সম্পর্কে জেনে নিই, যেটি খাওয়া মাত্রই আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল দ্রুত বাড়তে শুরু করবে। যদি সেক্স বা যৌনতার বিষয়ে আপনার কোনো আগ্রহ না থাকে, যদি অতিরিক্ত মাস্টারবেশন বা হস্তমৈথুন করার কারণে আপনার যৌন দুর্বলতা দেখা দিয়ে থাকে, যদি আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেল কমে গিয়ে থাকে এবং যদি আপনার টেস্টিসের ফাংশন দুর্বল হয়ে পড়ে, যদি আপনার স্পার্মের কোয়ালিটি খারাপ হয়ে যায়, যদি স্পার্ম কাউন্ট জিরো হয়ে যায় বা নীল হয়ে যায় অথবা স্পার্ম কাউন্ট স্বাভাবিকের চেয়ে কম হয়ে যায়, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। মেডিসিনটির নাম টেস্টিস সিকাটি থ্রি এক্স। টেস্টিস সিকাটি থ্রি এক্স এই মেডিসিনটি দুইটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার খেতে পারেন। টেস্টোস্টেরন হরমোন লেভেল বৃদ্ধির জন্য এই মেডিসিনগুলো খাওয়ার পাশাপাশি কিছু নিয়ম আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। আপনাকে অতিরিক্ত দুশ্চিন্তা এড়িয়ে চলতে হবে, ছয় থেকে আট ঘন্টা ঘুমাতে হবে, প্রতিদিন কমপক্ষে তিন লিটার পানি পান করতে হবে, নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে এবং জাঙ্ক ফুড এড়িয়ে চলতে হবে, অতিরিক্ত ধূমপান মদ্যপান এড়িয়ে চলতে হবে এবং অবশ্যই খারাপ অভ্যাসগুলো পরিত্যাগ করতে হবে। আমার দর্শক শ্রোতাদের কাছে আমি অনুরোধ করব, যে কোনো মেডিসিন সেবনের পূর্বে পরামর্শ করে রোগের লক্ষণ হিসাবে মেডিসিন সেবন করবেন, এতে খুব ভালো রেজাল্ট পাবেন এবং দ্রুত রিকভার করতে পারবেন। আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।